360 কনভার্টেবল ল্যাপটপ 35,490 টাকা হলে কিন্তু আপনি ইজিলি পারচেস করতে পারবেন Tech Mate থেকে।
ভাই, এইগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
এই ল্যাপটপগুলোর আমাদের 15 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে, পাশাপাশি 5 ইয়ার্সের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এই ল্যাপটপগুলোর সাথে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে original charger, charger cable, bag এবং একটা মাউস থাকবে গিফট। এরপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা 10 জেনের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাও আবার সিলভার এডিশনের লাগবে, ল্যাপটপ দেখছেন, ডেলের ল্যাটিটিউড সিরিজের i5-এর 10 জেনারেশন। এটাতে চাইলে আপনার ওই যে বললাম ভিডিও এডিটিং থেকে শুরু করে অটোক্যাড বা প্রোগ্রামিং করবেন, পাশাপাশি আপনার সিএসসি স্টুডেন্ট যারা আছেন তারাও এই ধরনের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে আপনার সব ধরনের কাজই করতে পারবেন। Core i5 10 generation, 8 GB 256 GB, মাত্র 29,490 টাকা। এটার X1 carbon এবং সম্পূর্ণ লাইট ওয়েট এবং স্লিম একটা ল্যাপটপ। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ। কোর i5 11 জেনের ল্যাপটপ, ডলবি সাউন্ড সিস্টেম থাকবে এবং X1 দেখছেন, 8 জেনেরগুলো আপনার ছোটো করে লেখা থাকে আর এটা 11 জেন। এবং ব্যাকলাইটে আপনার ব্যাকপার্টে দেখছেন, ব্যাকপার্টে একটা শেপ, মানে আপনার এটার কুলিং ফ্যানও ইউজ করতে হবে না। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, X1 carbon, Core i5 11 generation, 16 GB DDR5-এর RAM এবং স্টোরেজ থাকবে 256 জিবি। এটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র 51,490 টাকায়। X1 carbon 11 জেনারেশনের ল্যাপটপ Tech Mate থেকে পারচেস করতে পারবেন।